তো hello guys, welcome back to my channel. তো তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন, তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরা দেখে নাও, Office of the District Welfare Officer, Backwards Class Welfare, T B D Development, Purba Medinipur. পূর্ব মেদিনীপুরে জেলা কল্যাণ অধিকারীকে তোমার হচ্ছে বিসিডব্লিউ টিডি অ্যাডিশনাল ইন্সপেক্টর নিয়োগ, ঠিক আছে, কন্ট্রাকচুয়াল বেসিসে, যেটা তোমাদের নয় এক দু হাজার চব্বিশে ইন্টারভিউটা হবে। তো তোমাদের এইটা পাঠানোর ঠিকানা হচ্ছে এই যে the office chamber of the Additional District Magistrate, B C W, Purba Medinipur. আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে ঠিকানাটা উল্লেখ করে দেবো। আর তোমরা এটা ছ তারিখের ভিতরে পাঠাতে পারবে, ঠিক আছে, ছ তারিখ পাঠাতে পারবে। এই এইটা কীভাবে পাঠাবে সেটা তোমাদের বলে দিচ্ছি। আর নাম্বার অফ পোস্ট পঁচিশ, আর ক্যাটাগরি এমপ্লয়িজ রিটায়ার্ড হচ্ছে ইন্সপেক্টর হতে পারে, বা হচ্ছে তোমার এক্সটেনশন অফিসার হতে পারে, হেড ক্লার্ক হতে পারে, বা U D clerk, Government of West Bengal. তারপরে হচ্ছে তোমাদের লাস্ট পে স্কেল, মানে কত কী দেওয়া হবে দেখো, সাত হাজার একশো টু সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো অবধি দেওয়া হবে। আর তিন হাজার ছশো হচ্ছে তোমাদের আরওপিএ, যেটা লেভেল নাইন অনুযায়ী দেবে। আপার এজ লিমিট চৌষট্টি বছর, আর লোয়ারে তেমন কিছু বলা নেই, তো লোয়ারে আমার মতে একুশ বছর হবে, ঠিক আছে। রেমুনারেশান তোমাদের বারো হাজার পার মান্থ দেওয়া হবে। আর preference, social preference will be given retired employees of B C W T D department. Additional যেটা আছে, অ্যাডিশনাল তোমাদের ইন্সপেক্টর, ওটা কিন্তু রিটায়ার্ড হওয়ার দরকার নেই, মানে তোমরা হচ্ছে নর্মাল পার্সনই করতে পারো, যেমন হচ্ছে একুশ বছর বা পঁচিশ বছর দিয়ে করতে পারো। কিন্তু বিসিডাব্লিউ আর টিডি যেটা আছে ওটা কিন্তু রিটায়ার্ড এমপ্লয়ি, মানে ষাট থেকে পঁয়ষট্টি বছরের ভিতরে। এই ফর্মটা তোমাদের ডাউনলোড করে নিতে হবে। এই ফর্মটা তিন নম্বর পেজে আছে, এই ফর্মটা তোমরা ডাউনলোড করে নিয়ে ভালোভাবে ফিল আপ করবে, ঠিক আছে। ফিল আপ করার পর এই যে নোট যেটা বলেছে, ডেট অফ বার্থ সার্টিফিকেট, তারপর হচ্ছে আধার কার্ড, তারপর হচ্ছে পিপিও, হচ্ছে ফটোকপি অফ পিপিও বা এলপিসি, আর copy of previous appointment letter if any. যদি আগে তোমরা কাজ করে থাকো, অবশ্যই তোমাদের কাজ করে থাকতে হবে, কারণ এটা আমার মতে পঁচিশ বছর থেকে শুরু যদি অ্যাডিশনাল ইন্সপেক্টর হয়, তাহলে তোমাদের সেই সবগুলো অ্যাটাচ করবে, এটা ভালোভাবে ফিল আপ করবে, করার পর একটা খামের ভিতর ঢোকাবে, ঢুকে এই ঠিকানায় পাঠিয়ে দেবে, যে ঠিকানা আমি তোমাদের প্রথমে দেখালাম, এই যে the office chamber of the Additional District Magistrate, B C W, Purba Medinipur, যেটা বোল্ড করে লেখা আছে। তো তোমরা এটা পাঠানোর পর তোমাদের ন তারিখে তোমাদের ইন্টারভিউটা হচ্ছে ডাকা হয়েছে এই সেম অফিসে, সেম অফিসে তোমাদের ইন্টারভিউ ডাকা হয়েছে। তো সেম অফিসে তোমরা শুধু ইন্টারভিউটা হচ্ছে ন তারিখে গিয়ে দিয়ে আসবে। আর তোমরা যদি পারো তো খামে করে তোমরা নাও দিতে পারো, তোমরা ডাইরেক্ট একটা খামে করে হাতে করে নিয়ে যাবে। ওখানে গিয়ে তোমরা শুধু ওদেরকে দেখাবে বা ওরা তোমাদের ওই ফটোকপিগুলো নিয়ে নিতে পারে। তো সুতরাং তোমরা ওই দিনকারও নিয়ে যেতে পারো, তোমাদের আগের থেকে পাঠানোর কোনো দরকার নেই। তো তোমরা যদি আগের থেকে কেউ পাঠাও তাহলে দু কপি হচ্ছে করবে, ঠিক আছে? একটা কপি তোমরা পাঠিয়ে দিলে আর একটা কপি তোমরা যেদিনকার আর কি তোমাদের ইন্টারভিউ হবে সেদিনকে কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটা ছিল এত অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমার অফিসিয়াল ফেসবুক বা ইনস্টাগ্রামে তোমরা মেসেজ করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই করবো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।